দশ পিস উনিশশো, দশ পিস উনিশশো, এই দশ পিস উনিশশো, একশো, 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 একশো পার পিস একশো।
ভাই এই দশ পিস উনিশশো ভাই, একশো টাকা মাত্র ভাই। ভাই এটাও কি একশো? পার পিস একশো।
যারা সুতি চায় তাদের জন্য অনেক ডিজাইন আছে, কালার আছে, গোডাউনে অভাব নাই।
দেখেন তিন ঘরের জয়পুরি থ্রি পিস।
হ্যাঁ, Jaipuri three piece, Mishri three piece, Mishri দুইশো আশি টাকা পার পিস, দুইশো আশি।
wow,
কালার আছে, এই যে পাকিজা, পাকিজা প্রিন্ট হচ্ছে ভাই ফোর পিস কারচুপি, এটা রেট হচ্ছে তিনশো আশি টাকা।
দেখেন এই যে দেখেন, ওকে নিতে পারবেন।
বার্জির ভিতরে ধামাকা অফার, অবশ্যই আসেন।
আচ্ছা এই যে দেখেন, এই যে দেখেন,
হুম, সোনপুরি গলা, এই যে কাতানের থ্রি পিস গলা আছে
এই যে দেখেন, এই আচ্ছা এই দেখেন,
নয়শো পঞ্চাশ।
এই যে আচ্ছা এই যে দেখেন।
এই যে
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
কে ভিউয়ার্সদের কি ধামাকা অফার দিবেন ভাই?
আপনার জন্য আজকে অফার আছে আমাদের,
আচ্ছা আজকে এই বড় দোকান থেকে কি অফার দিবেন ভিউয়ার্সদের?
আজকে দশ পিস দুই হাজার টাকা মাত্র। আপনার চ্যানেল থেকে কেউ যদি আসে দশ পিস উনিশশো টাকা রাখবো।
আচ্ছা ভিউয়ার্স বিজনেস টিভির পক্ষ থেকে শুধু একশো টাকা ডিসকাউন্ট থাকছে, দশ পিস উনিশশো টাকা।
হ্যাঁ, দশ পিস উনিশশো টাকা।
আচ্ছা ভাই একটা কালেকশন খুলে দেখেন তো ভিউয়ার্সদেরকে আপনি।
জি অবশ্যই দেখাচ্ছি।
আচ্ছা
এটা হচ্ছে ভাই আপনার জামাটা তিন গজের হবে,
আচ্ছা এগুলা থাকছে দশ পিস উনিশশো টাকা,
দশ পিস আপনার চ্যানেল থেকে আসলে উনিশশো, তাছাড়া আপনি দুই হাজার টাকা বিক্রি করি।
উনিশশো টাকা। আচ্ছা এই যে এটা হবে দোপাট্টা।
হ্যাঁ হ্যাঁ, দোপাট্টা।
আচ্ছা দোপাট্টাকে কিন্তু ভিউয়ার্স ফুল ফুল নামাজ সবাই। এরপর কি কালেকশন দেখবো আমরা?
এরপরে আমাদের আছে আপনার রংধনু বাটিক।
আচ্ছা এই যে এই যে রংধনু বাটিক, তাই তো ভাই?
হ্যাঁ, রংধনু বাটিক
আচ্ছা রংধনু বাটিকটা দিচ্ছেন কত আজকে?
দুইশো আশি টাকা পার পিস, দুইশো আশি,
আচ্ছা রংধনু বাটিক পার পিস মাত্র দুইশো আশি টাকা।
দুইশো আশি।
এইগুলো নিয়ে ভিউয়ার্সরা কমপক্ষে সাড়ে তিনশো চারশো টাকা সেল করতে পারবো না ভাই?
অনায়াসে সাড়ে তিনশো চারশো টাকা বিক্রি করা যায় এগুলি, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি।
এইগুলো বিক্রি করা যায়। আচ্ছা এরপর কি কালেকশন দেখবো ভাই আমরা?
এরপরে আমাদের আছে জয়পুরি।
আচ্ছা এই যে জয়পুরি, হ্যাঁ
হ্যাঁ জয়পুরি তিন গজের জয়পুরি থ্রি পিস।
হ্যাঁ তারপরে
এই যে দেখেন তিন ঘরের জয়পুরি থ্রি পিস।
হ্যাঁ জয়পুরি থ্রি পিস।
আর এই যে দেখেন ওড়নাটা কত বড় ওড়না দেখেন,
আচ্ছা এই যে দেখেন দোপাট্টা, দোপাট্টাটা কিন্তু ভিউয়ার্স অনেক বড় হবে, জামা থেকে কিন্তু ভিউয়ার্স ওড়নাটা হবে আরো গর্জিয়াস এবং সেলার হবে কিন্তু ফুললি ফুল আড়াই গজ, তাই তো ভাই?
হ্যাঁ অনেক বড়, আড়াই গজ।
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট।
হ্যাঁ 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 আড়াই গজ কম হবে না,
আচ্ছা এগুলো প্রাইস কেমন দিচ্ছেন?
এটা হচ্ছে আপনার আড়াইশো টাকা মাত্র।
পার পিস আড়াইশো টাকা
মাত্র আড়াইশো।
হ্যাঁ,
মাত্র।
হ্যাঁ
আচ্ছা ভিউয়ার্স আপনারা নিয়ে কিন্তু কম পক্ষে সাড়ে তিনশো চারশো পাঁচশো টাকা পর্যন্ত সেল করতে পারেন আড়াইশো টাকা নিয়ে ভাইদের সব থেকে।
হ্যাঁ অনায়াসে বিক্রি করে পাঁচ ছশো।
আচ্ছা এরপর কি কালেকশন দেখবো আমরা?
এরপরে আছে আপনার বিহারি বাটিক।
আচ্ছা বিহারি বাটিক, হুম
বিহারি বাটিক
এই যে দেখেন মানে কালেকশনও কোনো কমতি নাই ভিউয়ার্স ভাইদের সবে।
এটা আপনার জামাটা, অনেক কালেকশন, আপনারা আসেন দেখেন, অভাব নেই কালেকশনের।
আচ্ছা এই যে এটা হচ্ছে বিহারি বাটিক।
হ্যাঁ বিহারি বাটিক,
আর এই যে ওড়নাটা দেখেন, বিশাল ওড়না।
ওকে এই যে দেখেন, ওকে ওনাটা হবে জরির মধ্যে, হ্যাঁ ভাই এই যে দেখেন বার্জি ওনা, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ বার্জি ওড়না, বার্জি ওড়না, বার্জি ওড়না
আচ্ছা এইটার প্রাইস কেমন দিচ্ছেন?
এটা হচ্ছে দুইশো ষাট টাকা পার পিস, দুইশো ষাট,
পার পিস মাত্র দুশো ষাট টাকা।
দুইশো ষাট।
আচ্ছা এইগুলা নিয়ে ভিউয়ার্সরা কমপক্ষে পাঁচশো টাকা সেল করতে পারবে।
হ্যাঁ
অনায়াসে পাঁচশো টাকা বিক্রি করা যায় এগুলি।
আচ্ছা এরপর কি কালেকশন দেখবো আমরা?
এরপরে আছে আপনার কারচুপি থ্রি পিস।
ওকে, কারচুপি থ্রি পিস। ভিউয়ার্স ভাইরা কিন্তু বাংলা চৌষট্টি জেলা হোম ডেলিভারির মাধ্যমে কিন্তু মালগুলো পাঠিয়ে দেয়।
এই যে কারচুপি থ্রি পিস,
এই যে দেখেন কারচুপি থ্রি পিস। ওকে, কি চমৎকার ভাবে কিন্তু গলায় কাজ করা আছে। আচ্ছা, এই যে দেখেন ওড়না, ওড়না কিন্তু ভিউয়ার্স টার্সেল থাকবে।
এই যে ওড়নাটা
হ্যাঁ, ওকে, টার্সেল ওড়না।
টার্সেলওয়ালা। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এগুলা প্রাইস কেমন দিচ্ছেন?
এটা হচ্ছে ভাই ফোর পিস কারচুপি, এটা রেট হচ্ছে তিনশো আশি টাকা, মাত্র তিনশো আশি।
মাত্র তিনশো আশি টাকা। আচ্ছা, এই যে দেখেন কারচুপি, এই যে দেখেন ওড়না কিন্তু ভিউয়ার্স ফুললি ফুল পাঁচ হাত টার্সেল, এটা কিন্তু হবে ফোর পিস, তাই তো
এই যে ওড়নাটা
হ্যাঁ, ফোর পিস।
ভাই?
ফোর পিস ফোর পিস
আচ্ছা, এরপর কি কালেকশন দেখবো আমরা?
এরপরে হচ্ছে আমার আরি, অল ওভার আরি, সুতির ভিতরে অল ওভার আরি,
আচ্ছা, আরি কাজের মধ্যে এই যে দেখেন, এই যে দেখেন ফুল বডিতে কিন্তু ভিউয়ার্স আরি কাজ করা থাকবে, ব্যাক সাইডেও কি আরি কাজ করা থাকবে?
ব্যাক সাইডেও আপনার আরি, অল আরি, অল ওভার, সামনে পিছে আরি।
আচ্ছা, এই যে দেখেন ব্যাক সাইডে কিন্তু আরি কাজ করা থাকবে এবং ওকে ওড়না সহ কিন্তু আরি ভিউয়ার্স, এবং থাকবে কিন্তু পার প্লাস টার্সেল, তাই তো ভাই?
ওড়নাটা সহ আরে প্লাস টার্সেল। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এগুলো প্রাইস কেমন দিচ্ছেন?
তিনশো ষাট টাকা, তিনশো ষাট টাকা পার পিস।
মাত্র তিনশো ষাট টাকা। ওকে ভিউয়ার্স, আরি কাজের থ্রি পিস কিন্তু পাচ্ছেন আজকের ভিডিওতে মাত্র তিনশো ষাট টাকা। দেখেন। আচ্ছা, এরপর কি কালেকশন দেখবো?
এরপরে আছে গোলা আহমেদ লোন থ্রি পিস,
আচ্ছা, গোলা আহমেদের মধ্যে
গোলা আহমেদের মধ্যে লোন থ্রি পিস, যারা সুতি চায় তাদের জন্য,
এই যে দেখেন, ওকে সুতির মধ্যে।
সুতির ভিতরে।
হ্যাঁ, আচ্ছা, আর ওড়নাটা দেখি ভাই।
হ্যাঁ হ্যাঁ, ওড়নাটা হচ্ছে আপনার পাঁচ হাত, সুন্নতি ওড়না, যে কেউ ব্যবহার করতে পারবে।
ওকে, ও আচ্ছা, এই যে দেখেন ওড়না, ওড়না কিন্তু ভিউয়ার্স
ওড়নাটা
বিশাল বিশাল ওড়না।
ফুললি ফুল পাঁচ হাত নামাজে একটি দোপাট্টা হবে। এটার প্রাইস কেমন দিচ্ছেন ভাই?
এটা চারশো পঞ্চাশ টাকা, মাত্র চারশো পঞ্চাশ।
মাত্র চারশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এরপর কি কালেকশন দেখবো ভাই?
এরপর আছে আমার বার্জি লোন।
আচ্ছা, বার্জি লোন, এটাও কি আজকে দিবেন ধামাকা অফারে ভাই?
হ্যাঁ, বার্জি লোন, হ্যাঁ এটা আজকে ধামাকা অফার, বার্জির ভিতরে ধামাকা অফার।
আজকে ধামাকা অফার দিবেন? হ্যাঁ, আচ্ছা, এই যে দেখেন,
হ্যাঁ, এই যে ভাই ওড়নাটা
এই যে দেখেন বার্জির মধ্যে, ওকে জরি নাকি ভাই এটা?
বার্জির ভিতরে ধামাকা অফার। হ্যাঁ, বার্জির ভিতরে জরি।
বার্জির ভিতরে জরি। হ্যাঁ, আচ্ছা, এটা প্রাইস কেমন দিচ্ছেন ভাই?
হ্যাঁ, এটা পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ, মাত্র পাঁচশো পঞ্চাশ।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা ভাই।
এই যে ওড়নাটা দেখেন, বিশাল ওড়না,
আচ্ছা,
এটা যে
বিশাল ওড়না দেখেন।
ওকে দেখেন জামার থেকে কিন্তু ওড়নাটা কিন্তু আরো চমৎকার হবে, গর্জিয়াস, ফুললি ফুল কিন্তু পাঁচ হাত থাকছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এগুলা প্রাইস থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ করে।
মাত্র পাঁচশো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা, এগুলোর মধ্যে কালার হবে না ভাই?
হ্যাঁ, এগুলোর মধ্যে বিভিন্ন কালার আছে আপনার, বিভিন্ন ডিজাইন আছে, আসলে আর অনেক আমাদের গোডাউন আছে, দেখতে পারবেন।
আচ্ছা,
এই যে এই যে এটা একটা ডিজাইন, এই যে আরেকটা ডিজাইন, আপনার ডিজাইন অভাব নাই, না ডিজাইনের কমতি নেই, আসেন দেখেন, সমস্যা নাই।
অনেক কালার অনেক ডিজাইন হবে। হ্যাঁ, আচ্ছা, মানে ডিজাইনে কোনো কমতি নাই। আচ্ছা, যে যত পিস চাই কিন্তু ভিউয়ার্স সবই কিন্তু ভাইদের সব থেকে নিতে পারবেন।
হ্যাঁ অবশ্যই আসেন,
আচ্ছা, এই যে দেখেন ডিজাইন মাত্র পাঁচশো পঞ্চাশ।
মাত্র পাঁচশো পঞ্চাশ। হ্যাঁ, অনেক ডিজাইন আছে, কালার আছে, আমাদের গোডাউন আছে, সমস্যা নাই।
আচ্ছা ভিউয়ার্স, ভাইরা কিন্তু গোডাউন থেকেও দিতে পারবে চাইলে, তাই তো ভাই?
হ্যাঁ অবশ্যই।
ওকে, ভাইদের সবটাই কিন্তু সব থেকে বড় সব গাউসিয়ার মধ্যে, এবং এখান থেকে কিন্তু ভিউয়ার্স আপনারা পুরো মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে পাবেন, তাই তো ভাই?
হুম, হ্যাঁ, এই যে অনেক কালার আছে, ডিজাইন আছে, চাইলে নিতে পারবেন। দেখেন আমাদের আরো গোডাউনে আছে, এই জায়গায় আছে,
আচ্ছা, এই যে দেখেন কালার এবং ডিজাইনে কোনো কমতি নেই।
না কোনো কমতি নেই, আসেন, সমস্যা নাই।
আচ্ছা, এরপর কি কালেকশন দেবো ভাই আমরা?
এবার হচ্ছে আমাদের Kalamkari lawn three piece, Kalamkari lawn.
Kalamkari lawn. হ্যাঁ,
হুম, অনেক ডিজাইন আছে, কালার আছে, গোডাউনে অভাব নাই,
আচ্ছা, এই যে দেখেন একদম ফ্রি সাইজ, তাই তো ভাই?
একদম ফ্রি সাইজ,
আচ্ছা, এটা ওড়না কই ভাই?
এটার ওড়না হচ্ছে কি আপনার পাঁচ হাত,
আচ্ছা, ওড়না কিন্তু ভিউয়ার্স হবে ফুললি ফুল পাঁচ হাত হবে।
ওড়না পাঁচ হাত, আর সালোয়ারটা হচ্ছে আপনার আড়াই গজের সুতি।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ওড়না ফুললি ফুল পাঁচ হাত হবে।
বুঝলে? হ্যাঁ, এটা চারশো ষাট, মাত্র চারশো ষাট টাকা।
এগুলা প্রাইস কেমন দিচ্ছেন ভাই? মাত্র চারশো ষাট। আচ্ছা আচ্ছা, এরপর কি কালেকশন দেখবো? মানে কালেকশনের কোনো কমতি নাই কিন্তু ভিউয়ার্স, আমরা শুধুমাত্র আপনাদেরকে কিছু ধারণা দিচ্ছি বা আমাদের সবাই আসলে আপনারা কি কি ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, হচ্ছে মিশরি থ্রি পিস, মিশরি।
ওয়াও, এই যে মিশরি থ্রি পিস। আচ্ছা দেখেন মিশরি থ্রি পিস, এটা কি ফ্রি সাইজ ভাই?
হ্যাঁ, ফ্রি সাইজ,
আচ্ছা, ফ্রম সাইড দেখি আমরা।
ফ্রন্ট সাইডেও সেম, হ্যাঁ, প্রিন্টের ভিতরে হাতায় প্রিন্ট।
ওকে, ফ্রম সাইড প্রিন্টের ভিতর। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওড়না কই ভাই?
আর ওড়নাটা হচ্ছে আপনার পাঁচ হাত,
আচ্ছা, ওড়না হবে পাঁচ হাত। হ্যাঁ, এই যে দেখেন অনেক বড় ওড়না এবং সেলার কিন্তু ভিউয়ার্স ম্যাচিং করা আড়াই গজ হবে, তাই তো ভাই?
অনেক বিশাল বড় ওড়না। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এগুলা প্রাইস কেমন?
এটা তিনশো সত্তর টাকা, মাত্র তিনশো সত্তর।
মাত্র তিনশো সত্তর। ওকে, অবিশ্বাস্য রেটে কিন্তু ভিউয়ার্স আপনারা পেয়ে যাবেন। এই যে এই যে এটা কি প্রোডাক্ট ভাই?
আর যারা এটা হচ্ছে পাকিজা, যারা পাকিজা চান পাকিজার মধ্যে এগুলি অনেক ডিজাইন আছে, কালার আছে।
আচ্ছা, পাকিজার মধ্যে। হ্যাঁ,
এই যে পাকিজা, পাকিজা প্রিন্ট,
এই যে দেখেন পাকিজা প্রিন্টের ভিতর, এগুলো কিন্তু ক্যাটালগ হবে, তাই তো ভাই?
হ্যাঁ ক্যাটালগের পাকিজা প্রিন্ট।
আচ্ছা, এই যে দেখেন পাকিজা প্রিন্টের, এগুলো ওড়না কই ভাই?
এটা ওড়না হচ্ছে সুতির ভিতরে পাঁচ হাত।
ওকে, সুতির মধ্যে পাঁচ হাত হবে। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, যে কেউ ব্যবহার করতে পারবে। এই যে ওড়না
এই যে দেখেন ওড়না। ওকে, এইটার প্রাইস কেমন দিচ্ছেন ভাই?
চারশো ষাট, মাত্র চারশো ষাট পাকিজা, মাত্র চারশো ষাট।
মাত্র চারশো ষাট টাকা। ওকে, অবিশ্বাস্য রেটে কিন্তু ভিউয়ার্স পাকিজা থ্রি পিস পেয়ে যাচ্ছেন মাত্র চারশো ষাট করে। আচ্ছা, এরপর কি কালেকশন দেখবো ভাই? এই যে দেখেন, এটা কি থ্রি পিস ভাই?
এরপর হচ্ছে, এরপর হচ্ছে কারচুপির ভিতরে সুতি।
আচ্ছা, কারচুপির মধ্যে।
হুম,
এই যে দেখেন কারচুপির মধ্যে কিন্তু ভিউয়ার্স অমায়িক সুন্দর একটি ড্রেস এবং দেখেন গলায় প্যানেলে কত চমৎকারভাবে কাজ করা। আচ্ছা, এটার ওড়না কিন্তু ভিউয়ার্স ফুললি ফুল হবে, পাঁচ হাত নামাজি ওড়না এবং পাশাপাশি কিন্তু থাকবে টারসেলও করা।
হ্যাঁ, জালর করা, টার্সেল করা।
আচ্ছা, এটা প্রাইস কেমন দিচ্ছেন ভাই?
এটা চারশো টাকা মাত্র, মাত্র চারশো।
মাত্র চারশো টাকা। ওকে, পুরো মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস কিন্তু ভিউয়ার্স ভাইদের সব থেকে নিতে পারছেন মাত্র চারশো,
এটা অ্যাভেলেবেল চারশো পঞ্চাশ টাকা বিক্রি করে, আমরা দিচ্ছি মাত্র চারশো টাকায়, মাত্র চারশো।
মাত্র চারশো টাকা। আচ্ছা, এরপর কি কালেকশন দেখবো?
এরপর হচ্ছে আপনার যারা কাজ করা আছে, কাজ করার মধ্যে জামা ওড়না সব কাজ করা, নিখুঁত কাজ, এই যে পিওর কাজ করা।
কাজ করার মধ্যে। আচ্ছা, মানে যত ধরনের থ্রি পিস সবই কি আপনাদের সব থেকে পেয়ে যাবে, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাজ করা।
এই যে দেখেন কাজ করা। হ্যাঁ, এই যে দেখেন নিচে কিন্তু ভিউয়ার্স কাট ওয়ার্কেরও কাজ করা থাকবে।
হুম, হ্যাঁ, ওড়নাটায় আপনার কাট আউটের কাজ করা আছে।
হুম, ওকে, অন্য কিন্তু ভিউয়ার্স দুনো সাইডে কাট ওয়ার্কের কাজ করা পেয়ে যাবেন আপনারা। এই যে দেখেন, এবং অনেক বড় কিন্তু ফুললি পাঁচ হাত হবে, তাই তো ভাই?
হ্যাঁ, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ।
এগুলো প্রাইস কেমন দিচ্ছেন? ছয়শো পঞ্চাশ।
সেলোয়ারটা হবে আপনার সুতি, হান্ড্রেড পার্সেন্ট সুতি।
সেলারের সুতি। ওকে, হান্ড্রেড পার্সেন্ট কিন্তু সুতি হবে।
হ্যাঁ,
আচ্ছা, এরপর কি কালেকশন দেবো?
এরপর হচ্ছে আপনার সোনপুরি, সোনপুরি প্রিন্টের ভিতরে, সোনপুরি ইন্ডিয়ান থ্রি পিস।
আচ্ছা ইন্ডিয়ান থ্রি পিস। হ্যাঁ ভাই,
হুম, সোনপুরি গলা।
এই যে দেখেন সোনপুরের মধ্যে, ওয়াও, পুরো বডিতেই কিন্তু ভিউয়ার্স অমায়িক সুন্দর কাজ করা। দেখেন এটা প্রাইস তো ভাই পুরো মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস দিচ্ছেন তো ভাই।
হ্যাঁ, মার্কেট ট্রেনিং প্রাইস এটা হচ্ছে আপনার নয়শো পঞ্চাশ টাকা, মাত্র নয়শো পঞ্চাশ।
আচ্ছা প্রাইস কেমন দিচ্ছেন ভাই? মাত্র নয়শো পঞ্চাশ টাকা। এইগুলো নিয়ে কিন্তু ভিউয়ার্স আপনারা কমপক্ষে পনেরো থেকে ষোলোশো টাকা সেল করতে পারবেন।
হ্যাঁ, এটা আপনার মার্কেটে নিম্নে একদম পাইকারি বিক্রি করে বারোশো টাকা, কিন্তু আপনার আমরা দিচ্ছি নয়শো পঞ্চাশ টাকা, মাত্র নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা দেখেন ওড়নাটা কিন্তু ভিউয়ার্স অনেক চমৎকার দেখেন। ওকে, এই যে দেখেন ওড়নাটা প্রিন্টের ভিতরে।
অন্য প্রিন্টের ভিতরে কাজ করার ভিতরে প্রিন্ট আছে।
আচ্ছা এই যে দেখেন এগুলো তো ফলসেল কাপড় পেয়ে যাবে। হ্যাঁ আচ্ছা আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, তারপরে আপনার আছে কাতানের ভিতরে, কাতান থ্রি পিস।
কাতান থ্রি পিস। হ্যাঁ আচ্ছা দেখেন তো, এই যে এই যে দেখেন গর্জিয়াস কাজ কাতানের মধ্যে।
হ্যাঁ, কাতানের ভিতরে এই যে কাতানের থ্রি পিস, গর্জিয়াস কাজ। হ্যাঁ, কাতানের মধ্যে
আচ্ছা এটার ওড়না কই ভাই?
ওড়নাটা হচ্ছে পাঁচ হাত, ফুললি কাজ করা, জালর করা আছে সাইড দিয়ে।
আচ্ছা এই যে দেখেন ওড়নাটা কিন্তু ভিউয়ার্স ফুললি পাঁচ হাত হবে, তাই তো ভাই?
হ্যাঁ, এটা চারশো তিরিশ টাকা, মাত্র চারশো তিরিশ।
এটা প্রাইস কেমন দিচ্ছেন ভাই? মাত্র চারশো তিরিশ। আচ্ছা আচ্ছা, এরপর কি কালেকশন দেখবো?
এরপর আছে আপনার সাদার ভিতরে সোনপুরি, সাদা
আচ্ছা হোয়াইটের মধ্যে কিন্তু ভিউয়ার্স দেখেন এই যে
প্রিন্টের ভিতরে, প্রিন্ট সাদা সোনপুরি।
সোনপুরে। হ্যাঁ
হ্যাঁ, আস্তরের কাপড় আলাদা দেওয়া আছে।
আচ্ছা এই দেখেন কি চমৎকার ভাই, একটু সামনে দাঁড়ান ভাই। এই যে দেখেন,
এই যে, এই যে ওড়নাটা অনেক বড়, বিশাল ওড়না,
আচ্ছা ওড়না কিন্তু হবে ভিউয়ার্স অনেক বড়। এগুলোর ভিতরে কালার আছে নাকি ভাই?
অনেক কালার, অনেক কালার।
আচ্ছা ওই যে কালার নাকি ভাই এগুলা?
হ্যাঁ হ্যাঁ, এগুলি কালার আছে, ডিজাইন আছে, এই যে এগুলি সব কালার, এই যে কালার।
আচ্ছা আচ্ছা এগুলা সবই কালার। হ্যাঁ ভাই।
হ্যাঁ হ্যাঁ, এগুলি সব কালার।
আচ্ছা এগুলা প্রাইস কেমন দিচ্ছেন ভাই?
এটা নয়শো পঞ্চাশ, মাত্র নয়শো পঞ্চাশ।
মাত্র নয়শো নয়শো পঞ্চাশ ভাই।
হ্যাঁ, মাত্র নয়শো পঞ্চাশ। এই যে আরো কালার আছে, এই যে কালার, এই যে কালার, এই যে এটা আরেকটা ডিজাইনের ভিতরে, এটা নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ,
আচ্ছা এই দেখেন কালার, দেখেন কালারে কোনো কমতি না। এই যে কালার নয়শো পঞ্চাশ মাত্র। আচ্ছা
নয়শো পঞ্চাশ।
এই যে দেখেন নয়শো পঞ্চাশ মাত্র।
ওড়নাটা অনেক গর্জিয়াস।
ওকে, জামা থেকে কিন্তু ভিউয়ার্স ওড়না হবে কিন্তু আরো গর্জিয়াস বেশি।
হ্যাঁ, ওড়নাটা অনেক গর্জিয়াস, মাত্র নয়শো পঞ্চাশ।
এই যে দেখেন মাত্র নয়শো পঞ্চাশ। হ্যাঁ ইন্ডিয়ান মাল।
হ্যাঁ, ইন্ডিয়ান মাল এগুলি, নয়শো পঞ্চাশ।
হ্যাঁ ভাই। আচ্ছা এইগুলো নিয়ে কিন্তু ভিউয়ার্স কম পক্ষে ভিউয়ার্স আপনারা হাজার পনেরোশো টাকা সেল করতে পারবেন ইজিলি ভাবে,
এটি অ্যাভেলেবেল হাজার পনেরোশো টাকা বিক্রি করা যায়,
পনেরো হাজার বিক্রি করা যায়, তাই তো ভাই?
অ্যাভেলেবেল।
ওকে ভিউয়ার্স দেখেন আর কি কালেকশন আছে
আর একটা আছে ধামাকা অফার ইন্ডিয়ানের ভিতরে, এটি দুই হাজার পাঁচশোর নিচে কোনো জায়গায় পাইবেন না। দুই হাজার বাইশশো অ্যাভেলেবেল, দুই হাজার বাইশশো।
অ্যাভেলেবেল সেল হয়।
হ্যাঁ, দুই হাজার পাঁচশো।
আচ্ছা এই যে দেখেন, দেখেন
এই যে ফুললি গর্জিয়াস,
ওকে পুরো বডি কিন্তু ভিউয়ার্স গর্জিয়াস ভাবে কাজ করা।
ওড়নাটা কাট আউটের কাজ করা, পুরোটাই।
দেখেন ওড়নাটা দেখেন ভিউয়ার্স, আচ্ছা, পুরো ওনায় কিন্তু ভিউয়ার্স গর্জিয়াস কাজ করা থাকবে এবং চারপাশে কিন্তু কাট ওয়ার্ক করা থাকবে, তাই তো ভাই? আচ্ছা, এইগুলা প্রাইস কেমন দিচ্ছেন ভাই আজকে?
এটির প্রাইস আছে মার্কেটে দুই হাজার থেকে বাইশশো, আমরা দিচ্ছি মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা, মাত্র ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ টাকা ভাই। আচ্ছা, মাত্র ষোলোশো পঞ্চাশ কিন্তু ভিউয়ার্স এত চমৎকার গর্জিয়াস কাজ করা থ্রি পিস পেয়েছেন, তাই তো ভাই?
হ্যাঁ,
আচ্ছা ভিউয়ার্স দেখেন ভাইদের সবে কিন্তু অনেক অনেক কালেকশন ছিল।
এটি অনেক কালার আছে, ডিজাইন আছে, চাইলে যে কেউ নিতে পারবে।
আচ্ছা, ভিডিও কলের মাধ্যমে কিন্তু দেখে দেখে নিতে হবে, তাই তো ভাই?
হ্যাঁ অবশ্যই
আচ্ছা ভিউয়ার্স, অনেক অনেক কালেকশন ছিল, সব তো দেখানো পসিবল ছিল না, আমরা শুধুমাত্র আপনাদেরকে কিছু ধারণা দিলাম। যারাই নিতে চায় ফার্স্ট ফার্স্ট স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু যোগাযোগ করলে ভাইরা ভিডিও কলের মাধ্যমে দেখিয়ে দিতে পারবে, তাই তো ভাই?
অবশ্যই
এবং বাংলার চৌষট্টি জেলায় তো আপনার হোম ডেলিভারির মাধ্যমে যে কোনো জায়গায়, তাই তো ভাই?
হোম ডেলিভারি যে কোনো জায়গায়, যে কোনো জায়গায়।
আচ্ছা ভাই, আপনাদের লোকেশনটা কোথায়? সর্বশেষ লোকেশনটা বলে দিন।
আমাদের লোকেশন ভুলতা গাউছিয়া পুলিশ ফাঁড়ির নিচে, দোকান নং তিরিশ একত্রিশ।
আচ্ছা, এখানে এসে কিন্তু ভিউয়ার্স আপনারা কল করলে ভাইরা যে রিসিভ করে নিয়ে আসতে পারবে, তাই তো ভাই?
হ্যাঁ অবশ্যই।
ওকে ভাই, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।